বিষ্ণুপুরের একটি বিখ্যাত পুজো প্যান্ডেলের থিম হলো এশিয়ার সর্বপ্রথম মিউজিক কলেজ। এখন সেই পুজো প্যান্ডেলটি সম্পূর্ণরূপে রেডি। আজ হলো চতুর্থী, আর আজকের দিনে এই পুজো প্যান্ডেলের উদ্বোধন করা হচ্ছে। পুজো প্যান্ডেলের কাছে আসলেই তোমরা দেখতে পাবে পুজো প্যান্ডেলে ঢোকার যে মেন গেট করা হয়েছে সেটিকে অনেকটা রূপ দেওয়া হয়েছে আমাদের বিষ্ণুপুরের মেন গেটের মতো। প্যান্ডেলের বাইরের দেয়ালে রয়েছে অসংখ্য নামি দামি শিল্পীদের ছবি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে আঁকা। সাথেই রয়েছে বিষ্ণুপুর ঘরানা সঙ্গীত নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গেট পেরিয়ে আসার পরেই চোখে পড়বে পণ্ডিত রামশরণ মুখোপাধ্যায়ের একটি মূর্তি। আর জানো তো, এই প্যান্ডেলের কাছে আসলে তোমার মাথায় এই কোশ্চেনটাই আসবে, এটা প্যান্ডেল না তুমি সত্যি সত্যি মিউজিক কলেজের সামনে চলে এসেছো। এর পাশাপাশি প্যান্ডেলের ভেতরের দেয়ালে রয়েছে বিষ্ণুপুরের সমস্ত মন্দিরের ছবি। আর জানো তো, এগুলোর রং তুলি দিয়ে কারিগরেরা নিজেরা এঁকেছে। শুধু এটাই না, এই প্যান্ডেলে পেয়ে যাবে বিষ্ণুপুরের সেই বিখ্যাত শিল্প টেরাকোটা শিল্পের ছোঁয়া। আর এই টেরাকোটা শিল্পকে কেন্দ্র করেই কিন্তু এখানের মায়ের প্রতিমাকেও গড়ে তোলা হয়েছে। আর এখানের প্রতিমার কাজ আমার নিজের কিন্তু দারুণ লেগেছে। দাঁড়াও দাঁড়াও, মণ্ডপের ভেতরে আবার রয়েছে বিষ্ণুপুরের দুটি বিখ্যাত সঙ্গীত কেন্দ্রিক মঞ্চ। একটি হলো আমাদের যদুভট্ট মঞ্চ, আর একটি গোপেশ্বর মঞ্চ। মানে এই পুজো প্যান্ডেলের কারুকার্যের কাজের কথা আমি যতই বলি না কেন শেষই হবে না, বুঝতেই পারছো। এক কথায় বলতে গেলে আমার চমৎকার লেগেছে এখানের পুজো মণ্ডপের থিম। জানোই তো, এই থিমটি তৈরি করা হয়েছে বিষ্ণুপুরের সেনাটি কলোনিতে। আর আরেকটা কথা, এটা কিন্তু হলো আমার পাড়া, তো পুজো দেখতে আসলে অবশ্যই আমাকে জানাবে।